আরে ভাই, ওই নাম কি রে তোর? বোম্বাই, বোম্বাই, হ্যাঁ বোম, অ্যাটম বোম।
বোম্বাই, হ্যাঁ ভাই, Atom bomb.
ওহো মাশাআল্লাহ, কি ডাক দিছে রে ভাই। ওই কই আসলি এতক্ষণ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাপ রে বাপ, যে ডাক দেয় রে ভাই, পুরো একদম বড়ি চড়ি লাইরা মাইরা ডাক দিতেছে ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ভাই, তো দেখা যায় একদম বড় সড়ো বোম্বাই।
হ্যাঁ ভাই, বড় সড়ো, বড় সড়ো সাইজ,
হ্যাঁ বড় সড়ো সাইজের মধ্যে মাশাআল্লাহ ইন্ডিয়ান বোম্বাই কবুতর। চোখ শেপগুলো দেখেন, দুইটা চোখ শেপ দেখা যায় একদম সেম।
একদম সেম।
আর দুইজনের গবেষণা চলতেছে কি?
গবেষণা মানে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম দিয়ে দিব।
ডিম দিই নাই, পরে এটাই যে দিছি ডিমে গেছে, এটাই ডিমে গেছে।
আচ্ছা এটাই জমে গেছে না? ও মাশাআল্লাহ, এটা কি মাদি?
এটা মাটি
ও সেই সুন্দর তো ভাই মাদিটা। হ্যাঁ আদর করন যায় ভালো।
একবারে একবার মানে সেই সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ, বাবা নাইমা পড়লো দেখা যায়। আরে বাবা, তেরি তো আবার যাবা। আরে বাবা রে বাবা। ভাই জোড়াটা কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়া।
আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি অবস্থা, কেমন আছেন? আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি অল্প কিছু মাল আছে, 15-16 জোড়া মাল আছে ভাই।
15-16 জোড়া মাল আছে। কালেকশন কম নাকি?
কালেকশন কম ভাই, আমি করবো এই সামনের সপ্তাহে করবো ইনশাল্লাহ।
কবে করবেন? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ করবো।
আচ্ছা আচ্ছা, আর দাম কেমন থাকবো?
দাম থাকবো ইনশাল্লাহ, হাতে নাগাল থাকবো ইনশাল্লাহ।
হাতের নাগালে। আর কত ঘন্টা ডেলিভারি দিবেন?
24 ঘন্টার মধ্যে ডেলিভারি পাবো।
আচ্ছা আচ্ছা, আর এখানে যদি কোনো ভাই আসতে চায়, ঠিকানা, ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা এলাকা বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। Mobile number 01993614909।
আচ্ছা, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মহোৎসব আছে।
আচ্ছা, আর দর্শকদের বেশি কিছু বলার আছে?
দর্শকদের বিষয়ে কি বলুন ভাই, যেরকম কালেকশন সেরকম দাম, কারণ কোয়ালিটির অনুযায়ী দাম।
আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপর একটু কম সম রাখেন।
কম সময় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন দেখা এক এক করে। আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। যারা মনে করেন যে উড়াইতে চান, ঠিক আছে, উড়ানোর জন্য বেস্ট এক জোড়া প্রথমে আমরা দেখাই দিতেছি। যেহেতু সামনে শীত আসতেছে, আপনারা কিন্তু এই জোড়াটা আপনারা উড়াইতে পারবেন। ও ভাই, এটা কি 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 রে ভাই?
হ্যাঁ ভাই, লাল পাত্তি।
লাল পাত্তি।
হ্যাঁ ভাই,
ও মাশাআল্লাহ, কত সুন্দর এক জোড়া কবুতর ভাই। ডিম দিচ্ছে নাকি?
ডিম দুইটা ডিমই জমে গেছে ইনশাল্লাহ, দুইটা ডিমই।
দুইটা ডিমই জমছে, দুইটা ডিমই কিন্তু আপনার জমছে। এই যে দেখেন, এই যে দেখেন, দুইটা ডিম আছে, দেখছেন? দুইটা ডিম আছে। আরে ভাই, এটা কি?
এটা মাটি।
এটা মাদি, এটা নর। ওরে বাবা, আবার দেখ পারাইছে যে ওনার মানে বরে কিছু কইছি নাকি, আবার ডিম ডুম নিলাম নাকি?
নিলাম নাকি? হ্যাঁ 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 ভাই।
মাশাআল্লাহ ভাই, তা জোড়া কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই জোড়া আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, যান 2000 করে দিলাম।
ও ভাই, বেচবেন কত? 2000।
হ্যাঁ ভাই, 2000, আরও 200 কমা দিলাম, দিয়ে দিলাম যান।
একদম 2000। 1800। 1800 টাকায় দর্শক বন্ধুরা লাল পাত্তি কবুতর পাইতেছেন ভাই। সত্যি বলতে মানে একদম হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন। আসলে যারা ওড়ানোর স্বপ্ন দেখেন যে এক জোড়া কবুতর আমরা কিনবো, উড়বে আকাশে, ভালো ফ্লাই করবে, আপনারা চাইলে এটা কিন্তু আপনার রেসও করাইতে পারবেন। যদি পছন্দ হয় মাত্র অনলি 1800 টাকা হলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ঘরে বসে থেকে। হ্যাঁ, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। জিয়া ভাই, ও ভাই রেসার কবুতর, রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছেন, একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ, একদম বিগ সাইজ।
হ্যাঁ ভাই,
আর কোয়ালিটি কেমন ভাই?
100% কোয়ালিটি। চোখ ঠোঁট আপনি দেখা দেন সুন্দর করে,
ও মাশাআল্লাহ, চোখ শেপগুলো দেখেন, দুইটা চোখ শেপ দেখা একদম সেম।
একদম সেম।
আর দুইজনের গবেষণা চলতেছে কি?
গবেষণা মানে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ, ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিব মাশাআল্লাহ। আর থেকে নামায়া দেখাই দিই আপনাকে। এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের, কালারটা দেখেন। এই যে এটা হলো নর, ডানেরটা মাদি।
এটা না, হ্যাঁ হ্যাঁ, জোড়াটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
তা জোড়া কত চাইতেছেন? আমা এত দেখা যায় হাড়ির উপরে তো নামেই না, বা নামায়া দিলাম আবার গেল।
নাম বই আবার গেল, ডিম দিয়ে দিব ভাই, ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিব একদম কত হইলে দিবেন?
জান আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, মানে আরও 200 কম, 1800 টাকা।
2000 টাকা, একদম 2000। 1800। এটা কি লাস্ট?
এইটাই লাস্ট।
লাস্ট একদম মাত্র 1800 টাকা। দর্শক বন্ধুরা একদম সবচেয়ে বড় সাইজে একটা রেসার পাইতেছেন এবং কোয়ালিটি দেখেন, এই যে চোখ শেপগুলো আবার দেখাই দিই, যে চোখগুলোকে দেখেন একদম সেম টু সেম, মার্কিং এর দিক দেওয়া, সাইজের দিক দেওয়া, কালার মার্শাল্লাহ একদম খুবই সুন্দর।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন।
আর পছন্দ হবে, যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন, আর সত্যি বলতে সাইজটা অনেক বড়োর মধ্যে পাইতেছেন। তবে হ্যাঁ, 1800 টাকা একদম। ওরে ভাই, ওই নাম কি রে তোর? বোম্বাই, বোম্বাই, হ্যাঁ বোম, অ্যাটম বোম।
বোম্বাই, হ্যাঁ ভাই, Atom bomb.
ওহো মাশাআল্লাহ, কি ডাক দিছে রে ভাই। ওই কই আসলি এতক্ষণ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাপ রে বাপ, যে ডাক দেয় রে ভাই, পুরো একদম বড়ি চড়ি লাইরা মাইরা ডাক দিতেছে ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ভাই, তো দেখা যায় একদম বড় সড়ো বোম্বাই।
হ্যাঁ ভাই, বড় সড়ো, বড় সড়ো সাইজ,
হ্যাঁ বড় সড়ো সাইজের মধ্যে মাশাআল্লাহ ইন্ডিয়ান বোম্বাই কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তো দাদা বিডিং এর লেগে মনে করেন যে পাগল হয়ে গেছে, পাগলা হয়ে গেছে মাশাআল্লাহ।
পাগলা গেছে। হ্যাঁ হ্যাঁ,
ওইটা হলো নর, এটা হলো মাদি।
এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
তাহলে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখুন মাত্র 1800 টাকা, একদম একদম 1800, কোনো দাম দাম করবেন না।
ও ভাই বেচবেন কত? 1800 টাকা, একদম 1800। 1800 টাকায় কত বড় সাইজে একটা ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন ভাই, ভাবা যায়। আর ডাক দেখেন, যারা ডাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা আলাদা প্লাস পয়েন্ট পাওয়া যাইতেছে ভাই। যেমন সাইজ মার্শাল্লাহ, তেমন ভাই ডাকে, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার। কোনো ভাইয়ের পছন্দ হলে জোড়াটা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, ডানা বামে তাকানোর দরকার নেই। যদি কেউ বোম্বাই কবুতর কিনতে চান ভাই, এই জোড়াটা নিয়ে আপনারা পালেন, যেরকমের ডাক তেমন সাইজ এবং ডিম বাচ্চা করা কবুতর। আর সবচেয়ে ভালো হবে এই জোড়াটা নিলে ইনশাল্লাহ আপনারা জিতবেন, সত্যি আপনারা জিতবেন। ও জিয়া ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় পাগল কম না রে ভাই।
হ্যাঁ ভাই, পাগলা মানে কি,
হ্যাঁ আপনার কবুতর দেখা যায় আজকে প্রায় পাগল, হ্যাঁ পাগল হয়ে গেছে মাশাআল্লাহ।
প্রায় পাগল। এটা এটা এটাও ডিম দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দিব।
এটাও ডিম দিয়ে দিব। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন চমৎকার একজোড়া আপনার ইন্দোনেশিয়ান আপনার আমেরিকান লক্ষা, বিশাল বড় সাইজের মধ্যে, কালারটা দেখেন একদম সীসা কালারের মধ্যে আপনারা পাইতেছেন। ও ভাই এটা এখন যেটা বামে আছে এটা কি?
এটা মাটি নর, এটা রানিং পেয়ার ভাই।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং। আর ডিম পারতে কয়দিন লাগতে পারে আনুমানিক?
মোটামুটি 5-7 দিন লাগবো।
5 থেকে 7 দিন ব্রিডিং করতেছে।
হ্যাঁ, বিডিং করতেছে। হ্যাঁ ভাই, জোড়াটা চা দাম 3000 টাকা।
তো জোড়া ভাই কত চাইতেছেন? চা দাম 3000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা দাম একদম।
2000 টাকা, একদম 2000, একদম।
হ্যাঁ ভাই,
দর্শক মাত্র 2000 টাকায় ভাই আমেরিকান ইন্দোনেশিয়ান লক্ষা কবুতর পাইতেছেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন, তবে কিন্তু আপনারা একদম কম দামেই পাইতেছেন। কালারটা দেখেন আর সাইজটা দেখেন। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে আরো একজোড়া সুপার ডুপার একজোড়া রেসার কবুতর। এটা হচ্ছে আফসান গিজের রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ অসাধারণ একজোড়া কবুতর। ও ভাই, এই হাড়ের পেয়ে যেটা আছে ওইটা কি?
হ্যাঁ ভাই, এটা নর।
ওইটা হলো নর, আর ডানে যেটা আছে এটা হলো মাদি।
এটা মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করে রানিং। হ্যাঁ, হাড়ি পায়া না দেখা যায় একদম, দেখা যায় একদম বয়া বললো। হ্যাঁ, জোড়া কোয়ালিটি কেমন হইব?
হ্যাঁ, এটা 100% কোয়ালিটি ভাই, দেখেন 100% কোয়ালিটি।
100% না? জোড়া কত চাইতেছেন?
জোড়াটা চা দাম 3000 টাকা।
চা দাম 3000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো মাত্র 1800 টাকা দাম। হ্যাঁ, দিয়ে দিলাম দান।
1800 টাকায় দেন আজকে 1700 দিয়ে দিচ্ছেন।
আদান দিয়ে দিছি, আদান দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি দান।
1700, 1700 টাকায় দর্শক বন্ধুরা আফসান গিজের রেসার কবুতর লাইট কালারের মধ্যে ভাই পাইতেছেন অবিশ্বাস্য দামে ভাই, খুবই চমৎকার একজোড়া কোয়ালিটি সম্পন্ন রেসার কবুতর পাইতেছেন। এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো বা 7-8 দিন এরকম লাগতে পারে।
হ্যাঁ
পছন্দ হইলে জোড়া নিতে পারেন একদম আজকের জন্য ভাই 1700 টাকা ফিক্সড। ও জিয়া ভাই, ওরে ভাই, তো দেখা যায় দুই জোড়া ছেড়ে দিলেন নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, দুই জোড়া আছে মার্শাল্লাহ।
দুই জোড়া, দুই জোড়া দিছি ভাই।
এখানে আছে এক জোড়া হাই ফ্লাইং গিরিবাস, আরেক জোড়া আছে কি আপনার রাজশাহী গিরিবাস মার্শাল্লাহ, গ্রেভার কালারের মধ্যে।
রাজশাহী গিরিবাজ গেরবার কালার মধ্যে।
ওরে ভাই একদম ইউনিক কালার মার্শাল্লাহ, সচরাচর এই কালারটা দেখা যায় না, সবচেয়ে আবার বেশি দেখা যায় সবজি। এখানে দুইটা জোড়া আছে, দুই জোড়াই কি আপনার ডিম বাচ্চা করা?
দুই জোড়ায় রানিং, দুই জোড়ায় রানিং
দুই জোড়াই রানিং। আচ্ছা, কোনটা কত, কয়টা কত টাকা করে চাইতেছেন?
ভাই, পার জোড়া 1500 করে।
জোড়াপতি 1500 টাকা, বেচবেন কত করে একদম?
হ্যাঁ ভাই, যান দুই জোড়া দুই কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
দুই জোড়া নিলে মাত্র 2000 টাকা। কি কন বাইরে ভাই, দুই জোড়া 2000, দুই জোড়া মাত্র 2000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, দুই জোড়া 2000
আর এক জোড়া নিলে কিন্তু একদম 1500 ভাই, একটু কম করুন যান।
ভাই, 250 করে কমা দিলেন যান।
তাহলে এক জোড়া নিলে 1400, আর দুই জোড়া নিলে 2000 টাকায় ভাই দুই জোড়া কবুতর পাইতেছেন।
হ্যাঁ, মাত্র 2000।
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পার, যে এই দুই জোড়া নেবেন ইনশাল্লাহ জিতবেন। দুই জোড়াই কিন্তু আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, এক জোড়া হচ্ছে রাজশাহী, এক জোড়া হচ্ছে আপনার বাংলাদেশের যে আপনার হাই ফ্লাইং গিরিবাজ ওইটা। জিয়া ভাই, ওরে ভাই কি ডাক রে ভাই, আজকে দেখা যায় প্রায় কবুতরই ডাকাডাকি শুরু করে দিতেছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ ডাকবো ডাকবো, হ্যাঁ ডাকের কবুতর, লাল চুল্লি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ডাক ডাক মানে সুস্থ সবল ইনশাল্লাহ, ডাকবো না মানে। হ্যাঁ,
বামে যেটা আছে এটা আর ডানে এটা নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, Running pair.
আর ডিম বাচ্চা করছে রানিং পেয়ার। আর জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা চা দাম 1500 টাকা।
চা দাম 1500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, মাত্র আজকের জন্য 900 টাকা, একদম 900 টাকা, একদম।
900 টাকা, একদম 900। তো দেখেন দর্শক, আপনার 1000 টাকা কিন্তু দেয় নাই, মাত্র অনলি 900 টাকায় লাল চুল্লি কবুতর। ভাই ডাকের দিক দিয়ে কিন্তু এই কবুতর সেরা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যারা কম দামে ভালো মানের কবুতর নিতে চান, মাসে মাসে বাচ্চা নিতে চান, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন একদম মাত্র অনলি 900 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। দর্শক বন্ধুরা, এইখানে হচ্ছে চমৎকার আরো একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে একদম rare collection, red colour strawberry. ওরে ভাই, লালের মধ্যে আরো লাল, লালের মধ্যে মাশাআল্লাহ আরো লাল।
আরো লাল,
দেখছেন নি কালারটা কি জোস জোস মাশাআল্লাহ, একদম কড়া লাল। এই যে বামে যেটা আছে এটা, আর হাড়ুপেটটা নর, ডিম বাচ্চা করা রানিং।
এটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, যান আজকের জন্য 1000 টাকা একবারে ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা যান।
ও ভাই বেচবেন কত? 1500 টাকায় ভাই স্ট্রবেরি, 1500 টাকায় দর্শক বন্ধুরা লালের মধ্যে আরো কড়া লাল, মাত্র 1500 টাকায় স্ট্রবেরি কবুতর। ভাই যে দামটা দিচ্ছে ভাই, এই দামে লাল এক জোড়া গোল্লা কিনতে গেলেও আপনার 3000 3500 টাকা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
তারপর লাল কালারের মধ্যে আরো লাল পাইতেছেন মাত্র অনলি 1500 টাকায় স্ট্রবেরি কবুতর। জিয়া ভাই, ও ভাই এটা কি লাহোরি না সিরাজি?
হ্যাঁ ভাই, লাহোরি নর, সিরাজি মাদি।
লাহোরি নর, সিরাজি মাদি।
হ্যাঁ ভাই, এটা নর মাদি।
বামে যেটা আছে এটা, আর ডানাটা মাদি। ওরে ভাই সাইজ তো বড় আছে ভাই মাশাআল্লাহ।
কোয়ালিটি আছে, সাইজও বড় আছে।
ডিম বাচ্চা করা রানিং।
এটা রানিং পেয়ার ভাই।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, যার আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম।
বেচবেন কত ভাই? 2000 টাকা, একদম 2000, মাত্র 2000 টাকায়। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা সিরাজি কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারেন। সাইজটা দেখেন, এটা হচ্ছে মাদি, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে নর। জিয়া ভাই, ওরে ভাই তো দেখা যায় চমৎকার বিশাল বড় সাইজে একজোড়া দামাসিন, হ্যাঁ আইস সেকেন্ড দামাসিন, তা আবার অরিজিনাল আপনার বোট ঠোঁটের মধ্যে দেখতেই পাচ্ছেন পুরো দানব সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজ থেকে দানা আছে। হ্যাঁ ভাই,
এখানে আছে কি ভাই?
আছে, দুইটাই বাচ্চা আছে ভাই।
দুইটা বাচ্চা আছে। ও মাশাআল্লাহ।
ভাই এটাও সুখবর আছে, আমার মালটা সেল করা এক ভাই নিচে চট্টগ্রামের ভাই বলছে, আমি ভাই টিভিতে দেখি, মোবাইলে দেখি না, আমাকে একটু দেখাইবেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখাইবো। আচ্ছা
এই জন্যে আপনি বাচ্চা দুটা সুন্দর করে ভিডিও করে দেন, কেবলই খাওয়াই দিয়েছে, দেখা দেন, ভাই জানি খুশি হয়।
হুম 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 এই যে দেখেন কি যে খাওয়ান খাওয়াইছে, এই যে টেপ টেপা খাওয়াইছে, দুই ডারি দুই ডারি দুই ডারি এখন পর্যন্ত খাওয়াইতেই আছে।
আমি খাওয়াইতেছি, কেবলই পাপোশ পাঠাচ্ছি, পাপোশটাই পরে কাপড় দিয়ে দিলাম, ভিজা থাকে।
কাপড় দিয়ে দিছেন, হ্যাঁ যত্ন নিতেছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয় বিক্রি করছেন না সেল করা তো?
হ্যাঁ ভাই, সেল করা ভাই, এটা ওই ভাই দেখার জন্য আপনাকে রিকোয়েস্ট করলাম, ভিডিওটা করেন, চাষ চালানো টিভিতে দেখে ভাই, ভাই একটু দেখাইবেন।
হ্যাঁ মোবাইল চালায় না, টাচ মোবাইল চালায় না, টিভিতে দেখে। আচ্ছা ঠিক আছে, এই জন্য দেখাই দিলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দর্শক বন্ধুরা এইখানে হচ্ছে চমৎকার একজোড়া বিশাল বড় সাইজের মধ্যে চাইনিজ আউল কবুতর দেখতেই পাচ্ছেন। তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে গিয়ে আপনার সবজি, আর একটা হচ্ছে গিয়ে আপনার হলুদ। মাশাআল্লাহ, কি সবজিটা কি নর আর হলুদটা মাদি।
সবজিটা নর মাদি, আর ডিম দিয়ে দেবো ভাই, ডিম দিয়ে দেবো, সময়
হাড়ি এরকম বয়ে রয়েছে ভাই, ডিম দিয়ে দিব না, সময় হয়ে গেছে। আর মাদিটাও নামায় দেখাই দিই কত সুন্দর মাশাআল্লাহ। দুইটার কোয়ালিটি অনেক ভালো আছে, একদম নিখুঁত কালার, নিখুঁত আপনার কোয়ালিটি।
এটা কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই 2200 টাকা।
চা দাম 2200 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম।
1500 টাকা, একদম 1500, একদম। দেখেন দর্শক, মাত্র 1500 টাকা একজোড়া আপনার চাইনিজ আউল কবুতর পাইতেছেন ভাই। দেখছেন এটা ফুল দেখছেন ভাই কত সুন্দর, একটা নরের দামই আছে ভাই 1500, জোড়ার দাম আছে না হলেও কমসে কম 4 থেকে 4,500 টাকা এই আপনার ব্লু বারটা। তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চান, দাম পড়বে মাত্র অনলি অনলি আজকের জন্য 1500 টাকায়। সিবাই পড়ছেন নাকি? বাইরে এসে ডাকতে ডাকতে চিবাই পড়ে গেছে। তাহলে ভাই 1500 টাকা একদম।
হ্যাঁ ভাই, একদম।
বন্ধুরা, এইখানে হচ্ছে বিশাল বড় সাইজের একজোড়া ব্ল্যাকলেস বন্টিনিটের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া কালার আপনার বন্টিনিট কবুতর পাইতেছেন। আর হাড়িতে যে বৈশ্য রয়েছে, ব্যাপার স্যাপার কি ভাই?
ওইটা ডিম আছে ভাই,
ডিম আছে? ওহো, কয়টা?
একটা ভাই।
একটা।
হ্যাঁ, একটা ডিম বাইরে পারছিল, ওটা ফেটে গেছে, আর দিই নাই, পরে এটাই যে দিছি জমে গেছে, এটাই জমে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটাই জমে গেছে না? ও মাশাআল্লাহ, এটা কি মাদি?
এটা মাটি
ও সেই সুন্দর তো ভাই মাদিটা, হ্যাঁ আদর করন যায় ভালো। হ্যাঁ মাশাআল্লাহ, বাবা নাইমা পড়লো দেখা যায়।
আদর মানে সেই সুন্দর।
আরে বাবা, তেরি তো আবার যাবা। আরে বাবা রে বাবা, ভাই জোড়াটা কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম 3500 টাকা ভাই,
চাও দাম 3500 টাকা, বেচবেন কত?
3500। আজকের জন্য কোনো দাম কথা মাত্র 2500 টাকা দাম।
মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
হ্যাঁ একদম
তো দেখেন দর্শক বন্ধুরা, কত বড় সাইজে একজোড়া ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর পাইতেছেন। চাইলে এক ডিম আপনার জমা ডিম সহকারে আপনার নিতে পারবেন। ভাই যেটা বললো আর কি, যে হারিয়ে দিছিল না, একটা ডিম বাইরে পারার কারণে ফাইটা গেছিল, ওইটার দেয় নাই, আর একটা পারছিল ওইটাই দিছে, ওইটা নিয়ে কিন্তু বসে গেছে, ওইটা কিন্তু জমা গেছে। তাইলে ভাই একদম 2500 টাকা।
একদম।
তো দেখেন অনেকেই বিক্রি করে 5000, 5.5, 4.5, 4000 টাকা। আজকে দেখেন কতটা কমে পাইতেছেন। আর সাইজটা দেখেন, আমি নামায়া দেখাই দিই, একদম বড় সাইজের মধ্যে একজন আপনার ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর পাইতেছেন। যদি ভাই পছন্দ হয়ে থাকে তাহলে ভাই ডানে বামে তাকাও নাই, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাকে একান্তই ভালোবাসেন, এই জোড়াটা নেন, ইনশাল্লাহ প্রতি মাসে আপনার ভালো ডিম বাচ্চা পাবেন এদের থেকে। সত্যি বললাম, মন থেকে বললাম। ভাই এখানে দেখা যাইতেছে হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট, দুইটা দুই কালার, একটা কালো একটা মিলিবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুইটা দুই কালার, একটা মিলিবার, দুইটাই নর ভাই, দুইটাই নর।
মিলিবারটা নর না মাদি? দুইটাই নর। আচ্ছা আচ্ছা, আর এগুলো তো জানেনই ওরে কেমন, এগুলো মনে করেন যে সকাল সন্ধ্যা বলা লাগে না। দুইটাই আপনার নর, ফুল রানিং আছে দুইটা নর।
হ্যাঁ ভাই, দুইটা নরই ফুল রানিং, পার পিস 1500 করে।
আচ্ছা, কোনটা কত চাইতেছেন? পার পিস 1500 করে, একদম নেই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যান পার পিস যদি কোনো ভাই ভেঙে নেয় যান 1200 করে।
হ্যাঁ, দামাদামির কোনো অপশন নাই। হ্যাঁ, 1200 করে।
হ্যাঁ ভাই, দুই পিস যদি কোনো ভাই একত্রে নেয় কোনো দাম মাত্র 1500 টাকা।
আর দুই পিস যদি একত্রে নেয়? এই 1500 টাকায়
হ্যাঁ দিয়ে দিলাম, এক পিসের দামে দুই পিস।
এক পিসের দামে দুই পিস, এক পিসের দামে দর্শক বন্ধুরা আপনার দুই পিস কবুতর পাইতেছেন।
হ্যাঁ ভাই,
আর এগুলা কিন্তু খুবই দামি কবুতর। তো যাই হোক, দুইটা সিঙ্গেল যেহেতু পড়ে রয়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে নিতে পারেন, যাদের কাছে সিঙ্গেল মাদি আছে আপনার এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ সিঙ্গেল করে আছে। হ্যাঁ,
আর পার পিস নিলে একদম 1200 টাকা, যেই যেটাই না। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ওরিয়েন্টালের কালেকশন, একদম আনকমন রেয়ার কালেকশন। এই ওরিয়েন্টাল কবুতর কিন্তু সচরাচর কারো ভিডিওতে দেখা যায় না। তো দেখতেই পাচ্ছেন জিয়া ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ারই আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ও ভাই, এখানে বামে যেটা আছে যেটা কি আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার জোড়াটা কত চাইতেছেন ভাই?
এটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার। জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো মাত্র 1400 টাকা দাম, একদম 1400 টাকা, একদম।
1400 টাকা, একদম 1400। ভাই রে ভাই, 1400 টাকায় ওরিয়েন্টাল।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
ভাই রে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর একটা আপনার রেড স্পিনজেল আপনার ওরিয়েন্টাল কবুতর পাইতেছেন মাত্র অনলি 1400 টাকায় ভাই। অবিশ্বাস্য রেট দিছে আর দাম দিছে ভাই। এটা যারা না নেবেন ভাই, আমি বললাম তো আফসোস করবেন ভাই। খুবই সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন ওরিয়েন্টাল কবুতর মাত্র 1400। ভাই ওরে মাশাআল্লাহ, আরো এক জোড়া হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, আরো এক জোড়া মাশাআল্লাহ আফসান কালার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, আর এক জোড়া। হ্যাঁ
চোখ আর শেপ গুলো দেখেন অস্থির, পুরো একদম আগুন আগুন মাশাআল্লাহ। ও ভাই, ওই বামে যেটা আছে ওইটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং, রানিং বিয়ার না?
হ্যাঁ ভাই, ওটা নর মাদি, ওটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 5000 টাকা।
চা দাম 5000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো মাত্র 3500 টাকা, একদম একদম 3500 টাকা।
3500 টাকা একদম। আর দর্শক বন্ধুরা, এগুলা কিন্তু আপনার ওড়ার দিক দিয়ে সবচেয়ে বেস্ট, সকাল সন্ধ্যা এগুলো উড়াইতে পারবেন। খুবই হাই ফ্লাইং দেখেন না, এই যে খাঁচার ভিতরে যে রাখছে তাতেই দেখেন উকি মুকি, মানে কিভাবে উকি দিতেছে দেখেন, মানে পলানোর জন্য ধান্দা করতেছে। তো যাই হোক, এই জোড়া যদি কোনো ভাই সংগ্রহ করতে চান, দাম পড়বে একদম 3500 টাকা। এখানে কোনো কম টম হবে না, যেহেতু হাই ফ্লাইং একটা কবুতর, যেহেতু হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট, সেটার মার্কেট আপনারা অবশ্যই জানেন। যদি পছন্দ হয় জোড়া নিতে পারেন, তবে কোয়ালিটি ভাই ভালো আছে, যারা নেবেন ইনশাআল্লাহ জিতবেন ভাই। বন্ধুরা, এখানে হচ্ছে একটা ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর লাল গিয়ারের মধ্যে। এখানে বামে যেটা আছে এটা কি?
এটা নর,
এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা মাদি, এটা নিউ আডাল পেয়ার ভাই, নর মাদি হবে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং নিউ অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা আচ্ছা, এই কয় পর কমপ্লিট হয়েছে?
এটা 8 ফেদার 9 ফেদার আছে,
8-9 ফেদার, নর্মাদি কনফার্ম।
নর্মাদি কনফার্ম হবে।
আচ্ছা, জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে একবারে অফার মাত্র 1000 টাকা, 1000 টাকা।
অফারে 1000। 1000 টাকায় দর্শক বন্ধুরা একটা ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর পাইতেছেন ভাই। একটা নর অত বিক্রি করে আপনার 1500 2000 টাকা, তো জোড়া পাইতেছেন 1000 টাকা, তাও আপনার দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ মাত্র 1000 টাকা।
দেখেন মাশাআল্লাহ, আমি লাড়ায় চাড়ায় দেখাই দিই, লাল গিয়ারের মধ্যে একজোড়া ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর, সাইজটা দেখেন 8 পরের কবুতর। বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। শেষ ভালো যাওয়ার সব ভালো তা দেখতে পাচ্ছেন। সিঙ্গেল একটা গররা কবুতর আছে, এটা হচ্ছে পুতুল গররা মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, তবে সুন্দর আছে মাশাআল্লাহ। মার্কিং গুলা দেখেন অস্থির মাশাআল্লাহ। নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি কবুতর, মাদিটা ডিম বাচ্চা করা রানিং মাদি, সেই একটা মাদি ভাই, নর পাইতেছেন না।
হ্যাঁ ভাই, এটা রানিং মাদি ভাই, ভালো না, আমি নর পেতেছি না ভাই। না
আচ্ছা, তা মাদিটা বিক্রি করবেন কত টাকায় বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, মাদিরা চাওয়া দাম 1200 টাকা।
1200 টাকা। বেচবেন কত?
আজকে কোনো দাম দেখো মাত্র কোনো ভাই যদি নেয় 800 টাকা দাম, 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকায়, মাত্র 800। 800 টাকায় দর্শক বন্ধুরা গড়ের একটা মাদি পাইতেছেন, পুতুল গড়ের মাদি, একদম সাইজও যেরকম বড়, পুরো দানব সাইজের মধ্যে মাশাআল্লাহ। যদি পছন্দ নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং জিয়া ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।